স্যার, আপনার কথা মতো আপনার কলটা রেকর্ড করা হচ্ছে। আমরা জেনেছি আপনার রামচক গ্রাম পঞ্চায়েতে একাধিক প্রতিযোগী জেলা স্তরে সফল হয়েছে, তাদের মধ্যে প্রথমও রয়েছে, তারা রাজ্যে খেলতে যাবে, কি বলবেন?
মানে আমি ময়নাবাসী হিসাবে খুবই গর্বিত। আমি বর্তমান ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ। আমি ওই রামচক জিপি থেকে এবারে জিতে এসেছি এবং কর্মাধ্যক্ষ হয়েছি। আমি খুব খুশি যে আমার রামচক জিপির ছেলেমেয়েরা শুধু পড়াশোনা নয়, তারা খেলাধুলার সঙ্গেও যে এত সুন্দরভাবে জড়িয়ে আছে বা এত চর্চা করে, আজকে জেলাতে তারা ভালো জায়গা করে নিচ্ছে। জেলা কেন, রাজ্যে তারা খেলতে যাবে। তার মধ্যে খুব মনে হচ্ছে অনিমেষ কান্ডা, মগরা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়, উনি ক বিভাগে ফার্স্ট হয়েছে রানে, মানে জেলাতেও প্রতিনিধিত্ব করতে যাবে, খেলতে যাবে। এবং স্তুতি বেরা, মগরা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়, যোগা থেকে ও সেকেন্ড হয়েছে ক বিভাগে। এবং অভ্রনীল প্রামাণিক, সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়, খ বিভাগে ফার্স্ট হয়েছে যোগা থেকে। মানে এই সব ছেলেমেয়েরা এত ট্যালেন্টেড, মানে আমি খুব গর্বিত যে আমার রামচক জিপির ছেলেমেয়েরা তারা পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলায় খুব এগিয়ে গেছে এবং তারা এই যে ব্লককে তারা চ্যাম্পিয়ন হয়ে জেলাতেও ভালো জায়গা করে নিয়েছে, এবার তারা রাজ্যে যাবে। আমি তাদের শুভেচ্ছা জানাচ্ছি যে রাজ্যে যেন তারা এই ময়না ব্লকের সুন্দর নামটা রাখে এবং তারা যেন খেলাধুলা আরও বড় হতে পারে। তার সঙ্গে সঙ্গে আমি জানাই, যেমন শ্যামসুন্দর বেরা, আরঙ্কিয়ানা 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়, ক বিভাগে থার্ড হয়েছে যোগা থেকে, তাকেও আমি জানাচ্ছি। এবং দীপান্বিতা বরণ বাচ্চা 3 নম্বর প্রাথমিক বিদ্যালয় থেকে, ও থ্রোতে থার্ড হয়েছে গ বিভাগে। এবং সৃজিতা ভৌমিক, রাধাবল্লভ চৌক দক্ষিণ পশ্চিম প্রাইমারি স্কুল, গোকুলনগর, ওই যোগাতে ফার্স্ট হয়েছে গ বিভাগে। চন্দন ঘোড়াই, রাধাবল্লভ চৌক দক্ষিণ পাড়া প্রাইমারি স্কুল, জিমন্যাস্টিক থেকে গ বিভাগে থার্ড হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে স্নেহা দাস, গৌরাঙ্গচক 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়, জিমন্যাস্টিক থেকে থার্ড হয়েছে খ বিভাগে। এবং সুদীপ ঘোড়াই, মুদিবার বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়, লং জাম্পে থার্ড হয়েছে খ বিভাগ, গোকুলনগর থেকে। মানে আমি খুবই খুশি, গর্বিত। আমার ময়না পঞ্চায়েত সমিতি না, ময়না ব্লকের পক্ষ থেকে আমি ওদের শুভেচ্ছা জানাচ্ছি। ওরা এই ময়না ব্লকে নয়, ওরা জেলাতেও ভালো জায়গা করেছে এবং জেলা থেকে রাজ্যে যাচ্ছে, যাতে ওরা রাজ্যে গিয়ে ভালো ফল করতে পারে এবং শুধু রাজ্যে না, রাজ্যের বাইরে গিয়ে যেন এই ময়না ব্লকের সুন্দর নামটাকে ছড়িয়ে দিতে পারে এবং ওরা যেন আরও বড় হতে পারে, এই কামনা করছি।
আপনার নাম স্যার?
আমার নাম গোলক বিহারী বাড়ৈ, বর্তমান ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
আচ্ছা স্যার, আপনার রেকর্ডিংটা স্যার আমরা আমাদের চ্যানেলে স্যার ব্যবহার করছি স্যার।
একদম, কোনো অসুবিধা নেই।
ওকে স্যার, ধন্যবাদ স্যার।
ওকে।
হ্যাঁ।